নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ ছিল শুভ রাখি পূর্ণিমা। আমাদের ছোট্ট পরিবারের পক্ষ থেকে সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে হুইল চেয়ার নিয়ে খেতে বসেছিলাম। তখন আকাশে মেঘ তো সবসময় রয়েছে, কিন্তু হঠাৎ করে এমনভাবে বৃষ্টি চলে আসবে সেটা বুঝতে পারিনি। তখনই কী করব, বাইরে খেতে বসেছি, খাওয়া প্রায় শেষের মুহূর্তে। তখন আমি আর ঈশা বাইরে বসে দুজনেই ছাতা মাথায় দিয়ে ভাত খাচ্ছিলাম। তারপরে কি করব, যে খাওয়া তো প্রায় শেষের মুহূর্তে, তাই দুজনেই খেয়ে নিলাম ভাতটা। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম চুলদাড়ি কাটতে। হ্যাঁ, কালকে ভেলুর থেকে এসেছি, সেটা তোমরা সবাই জানো, কিন্তু চুলদাড়ি কাটতে যদি না কাটি সত্যি অদ্ভুত লাগছিল, আর আমার চুলদাড়ি বড় হলে খুবই বিরক্তজনক লাগে। তাই দাদার সেলুনে গিয়ে চুলদাড়িটা কেটে নিলাম। আর এই দাদাটা আমাকে নিজে কোলে করে নিয়ে, মানে আমার দাদারা আছে আরও, তারাও কোলে করে নিয়ে আমাকে সেলুনে বসিয়ে দেয়, আর এই দাদাটা চুলটা কেটে দেয়। আর চুল কাটিংটা দাদাই সেট করে দিল, ভাই তোমার এই রকমভাবে কাটলে ভালো হবে। আজ ছিল রাখি বন্ধন, তোমাদের আগেই বললাম। তাই আমার বউ তার দাদাদের রাখি পূর্ণিমায় ফোঁটা দিচ্ছে। আর এই ভিডিওটা একটু স্পিড করেছি, কারণ এই ভিডিওটা যদি আস্তে আস্তে করতাম তাহলে অনেকটা লং ভিডিও হয়ে যেত। সকাল থেকেই মনটা আমার খুব খারাপ ছিল। সবাই আজকে সবার দাদাকে বা ভাইকে রাখি পরাবে, কিন্তু আমাকে কে পরাবে, আমি সেই কথাই ভাবছিলাম। কিন্তু যদিও আমার দিদি আমাকে ফোন করেছিল আজকে রাখি পূর্ণিমায় যাওয়ার জন্য, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এখান থেকে বেরোনো তো খুবই মুশকিল। এখান থেকে আমার দিদি বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার দিদি বাড়ি প্রায় পনেরো কিলোমিটার দূরে। তা আমার গাড়ি তো আছে, আমার সুন্দরী আছে, কিন্তু তাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু বৃষ্টির জন্য বেরোনো খুবই কষ্টকর হয়ে পড়েছিল। আর রাখি বন্ধনে কারা কারা রাখি পরিয়েছো আর কারা কারা পরিয়েছো, মানে যে দিদিভাইরা দাদাভাইদের পরিয়েছো বা ভাই বোনরা পরিয়েছো, তারা অবশ্যই একটা কমেন্ট করো ভাইটাকে। আর যারা নতুন ফ্যামিলি মেম্বার আছো তারা অবশ্যই ভাইটাকে একটু সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইটা ছিল ঈশার ছোট দাদা, মানে ওদের বংশের পুরো একেবারে ছোট দাদা।
আর এই যে ছিল মেজদা, আর মেজদা না, এটা সেজদা মনে হয়, যাই হোক আমি জানি না, এটা হলো দু নম্বর দাদা। এই দাদাটাকে ঈশা আবার রাখি পরাচ্ছে, কারণ দাদারা দুটো দাদাই বাড়িতে ছিল আর দাদাগুলো বাড়িতে ছিল না, তাই ঈশা রাখি পরাচ্ছিল আর আমি দেখছিলাম। আর এই দেখে আমার মনটাও খারাপ হচ্ছিলো, কারণ আমি রাখি পরতে যেতে পারছি না। আর দ্বিতীয়ত কালকেই এসেছি ভোর সাড়ে তিনটের সময়, শরীরটা খুবই ক্লান্ত ছিল, সারা রাত ঘুম হয়নি, আরও প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা জার্নি করে এসেছি। তারপরে চোখ মুখ মনে হচ্ছিলো যে সারাদিন ঘুমিয়ে থাকি না, কেমন লাগছিল একটা অদ্ভুত টাইপের। যে তারপরে আমি কি করব, ইশারা রাখি পরাচ্ছে আর আমি বসে বসে ভিডিও করছি। একটা সত্যি কথা বলতে কি বলতো, আমার বউ বা এবং তাদের পরিবারের যে ভাইগুলো এবং বোনগুলো সবাই এতটা মিশুক যে কখনো যাই হয়ে যাক, ঝগড়া হোক কথা কাটাকাটি হোক, কিন্তু বেশি সময় কেউ কারোর সাথে রাগ করে থাকে না। আর এরা তো খুব ফ্রি মাইন্ডলি, দাদার কোলে আজও ওঠে যে দাদা কোলে নে, এখনও সেই বাচ্চা পানা এদের যায়নি, তাই দাদারাও বোনগুলোকে খুব ভালোবাসে। আর আমার মনে পড়ছিল আমার ছোট বোনটার কথা। আমার বোন আছে ছোট একটা, হয়তো সে আমার সঙ্গে কথা বলে, কিন্তু তার সাথে দেখা সাক্ষাৎ নেই। সে এখন অন্যের ঘরে চলে গেছে, আমার দিদিটাও অন্য ঘরে, আমার দিদির ছোট্ট দুটো মেয়ে আছে, কিন্তু তাদের সাথেও অনেক দিন আমার দেখা সাক্ষাৎ নেই। কিন্তু মনটা এতটা খারাপ লাগছিল, তাই দেখি আমার বোন আর দুটো বোন, যদি বলো কেমন, যে ঈশার দিদি আর এবং ঈশার বোন, তারাও আমার থেকে বয়সে যদিও ছোট, ঈশার দিদি কিন্তু সম্পর্কে বড়, এই জন্য তারা বললো যে আজকে ভাই তোর আমাদের কাছ থেকে রাখি পড়তে হবে, কারণ তুই আমার বোনের বর মানেই তুই আমারই ভাই। আর ছোটো বোনটা বললো তুমি তো আমার দাদার মতো, তাই ওরা আমাকে জোর করলো যে রাখি পরতে। তখন আমার মনটাও একটু ভালো হলো, যাও বোনগুলো আমাকে রাখি পরাবে, আমার মনটাও খুব ভালো লাগলো। তো ফাইনালি বর দিদি মানে ঈশার দিদি, বয়সে ছোটো হলেও সম্পর্কে তো বড়, তাই আমাকে সে রাখি পরাচ্ছে আর ছোট ছোটো বোনটাও রাখি পরাচ্ছে। আমার সত্যি কথা বলতে আমার মনে মধ্যে একটুখানি দুঃখ ছিল যে আমি আমার দিদিদের হাত থেকে এখনও রাখিটা সকাল থেকে পরতে পারিনি, আর মনটা যাওয়ার জন্য ছটফট করছিল। আমি ভাবছিলাম যে কখন বৃষ্টিটা কমবে। আর একদিকে ছোটো বোনটা আমাকে রাখি পরালো, আর আমি সত্যি মন থেকে একটু খুশি হলাম। যাই হোক, আগের বছরও একটা আমার স্টুডেন্ট মানে পাশের বাড়ির একটা বোন আমাকে রাখি বেঁধেছিল, আর কেউই বাঁধার মতো ছিল না। কিন্তু আজ আমি সত্যি একটু খুশি হয়েছি, কারণ ছোটো বন্ধুটা আমাকে রাখি পরালো আর আমি তাদের কিছুই দিতে পারিনি। এই এদিক থেকে আমার মনটা একটু খারাপ ছিল যে দাদাকে কেউ রাখি পরালে বা ভাইকে রাখি পরালে কিছু দিতে হয়, কিন্তু দিতে পারিনি। কিন্তু তাদের মন ভরে একটাই আশীর্বাদ করলাম, বোন তুমি বড় হও, অনেকটা বড় হও।
তারপর বাইরের দিকে তাকাচ্ছি আর খাচ্ছিলাম যে বৃষ্টিটা কমেছে নাকি। বোন আমাকে দই খাওয়ালো, আর আমার হাতে ছিল অল্প কিছু টাকা, তাই আমি বোনকে দেবো বলে রেখেছিলাম। বড় বোনকে তো কিছুই দিতে পারিনি, বড় সে বড়, তার বিয়ে হয়ে গেছে, কিন্তু ছোট যে বোনটা আছে সেই বোনটা আমাকে একটু প্রণামও করলো। তারপরে ফাইনালি বৃষ্টি কমার পরে আমি যাচ্ছিলাম আমার দিদিবাড়ির উদ্দেশ্যে। শুধু আমি একা যাচ্ছিলাম না, আমার সাথে যাচ্ছিল আমার ভাইরা। ভাইরা বলতে আমার মানে দিদির, মানে আমার বোন দিদির হাজব্যান্ড, মানে কি হয় সম্পর্কে আমি অতটা সম্পর্ক জানি না, আমি তো তার দাদা বলি দীপঙ্কর দা। যাই হোক, দাদা বলল এখান থেকে হুইল চেয়ার আর নিচে নামানোর দরকার নেই, তুমি একটা কাজ করো, আমি তোমায় কোলে করেই ওখানে বসিয়ে দিচ্ছি। এখন আর আমার বেডসোলের ভয়টা নেই যে বসলে পরে বেডসোলের কষ লাগবে বা রক্ত বেরোবে, এই ভয়টা গিয়েছে। আগে খুব টেনশনে থাকতাম যে কখন ঘা থেকে ধাক্কা লাগবে বা রক্ত বেরোবে, এই জন্য খুব চিন্তাভাবনায় পড়তাম। অনেকদিন পরে নতুন জামা কাপড় পরে আবার যাচ্ছি দিদিবাড়ির উদ্দেশ্যে। দিদিবাড়ি আগে যখন যেতাম তখন নদী পার হয়ে খেয়া মানে নৌকো পার হয়ে চলে যেতাম, কিন্তু এখন যেতে হবে ব্রিজ পার হয়ে, হাঁসখালি ব্রিজ, যেটা হয়তো অনেকেই চেনো আমাদের বগলা হাঁসখালি ব্রিজ। তো আমরা ওই ব্রিজ পার হয়ে ঘুরে যাব, যেহেতু আমার এই গাড়িটা নিয়ে যাব। আমি আর দীপঙ্কর দা দুজনে বেরিয়ে গেলাম দিদিবাড়ির উদ্দেশ্যে। আমার দিদিবাড়িটা ছিল তারিণীপুর, ভৈরবচন্দ্রপুরের ওই পাশে। আর এদিকে দেখো বিলের মধ্যে দিয়ে জল হয়ে বেঁধে গেছে। আর অনেকে মাছ ধরার জন্য নানান ধরনের নানান জাল বা নানান জিনিস পেতে রেখেছে। আর এখানে আমাদের এইখানের এলাকার চাষিরা কত সুন্দরভাবে পাড় ধুয়ে শুকাতে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে না? আর ছাগলের পাল, ফাঁকা মাঠ, ফাঁকা প্রকৃতির হাওয়া খেতে খেতে আমি যাচ্ছিলাম দিদিবাড়ি। আর আমাদের এই এলাকাটায় খুব সুন্দর পেঁয়াজ এবং পাট চাষটা না খুব সত্যিই ভালো হয়। আর খুব বৃষ্টি হয়, রাস্তার অবস্থাটা সত্যিই খারাপ ছিল। তাও কি মায়ার টান, দিদি রাখি পূর্ণিমা এই জন্য ডেকেছে। ভাই আমি দু বছর তিন বছর যাই না, অ্যাক্সিডেন্ট হয়ে ঘরেই পড়েছিলাম, তখন যেতে পারিনি এই জন্য। তো ফাইনালি দিদিবাড়ি চলে এসেছি এবং দিদিও রাখি পরানো শুরু করে দিয়েছে। আর সত্যি এতটা ভালো লাগছিল, মন থেকে বলছি, মানে খুব ভালো লাগছিল। আর এই হলো আমার দিদি, আর পাশে দাঁড়িয়েছিল আমার ছোট ছোট দুটো ভাগ্নি। এই হলো আমার দুটো ভাগ্নি আর এই হলো আমার জামাইবাবু। তারা খুবই মধ্যবিত্ত গরিব পরিবারের, মানে আমরা খুবই গরিব পরিবার, তারাও খুব গরিব পরিবার, আর আমরা সবাই এক কথায় গরিব মানুষ। আর রাতে যখন বাড়ি ফেরার সময় দেখো ফাঁকা মাঠের বিলের ভিতর দিয়ে যখন আসছিলাম, জায়গাটা দেখতে খুব অসাধারণ লাগছিল, তাই না?
এদিকে যখন বাড়িতে আসি, বাড়িতে আসার পর দেখি পা প্রচুর পরিমাণে ফুলে গেছে। তখন মা গরম জল করে এনে পাটায় মানে হালকা উষ্ণ করে ছ্যাঁকা ছ্যাঁকা দিচ্ছিল। তা ছ্যাঁকা দিতে দিতে মার একটা কাজ বেঁধে গেল। আর আমার পাটা দেখো কী পরিমাণে ফুলেছে, তোমরাও দেখো। আর এমন মনে হচ্ছিলো যে পাটায় মনে হচ্ছিলো যে অনেকটা ট্রাভেলিং করার জন্যই ফুলেছে। তারপরে ঈশা আবার একটু গরম জল করে এনে ঈশা আর একবার পায়ে ছাঁকা দিয়ে দিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন ফ্যামিলিতে রয়েছে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।